আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যেখানে দেখেন বেসন গোলাচ্ছি, আর কি ইফতারি আয়োজন করা হচ্ছে। আর এদিকে আবার বেগুনটা কেটে পাতলা পাতলা করে লবণ দিয়ে মেখে রাখলাম। আর এদিকে আলুর চপ বানানোর জন্য আলুটা রেডি করে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা করা হয় না আর কি, ভিডিও বড় হয়ে যায় এই জন্য। এদিকে আবার পেঁজুগুলা বানানোর জন্য ডাল আর মশলা দিয়ে মেখে রেখে দিব। যা বললাম আর কি, যে সম্পূর্ণ ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়, বড় ভিডিও কেউ দেখতে চায় না, এজন্য যত ছোট করতে পারি। এদিকে আবার দেখেন এই যে মুরগিরা ভেজে নিচ্ছি মুরগির বল বানানোর জন্য। ছোলাটা আগেই রান্না করে নিয়েছি, যেহেতু টাইম শর্ট এর জন্য। আর এদিকে আবার ফলগুলো কেটে দেখেন এখানে শসা, আপেল, আনারস এগুলো কেটে সুন্দর করে রেখে দিয়েছি। এখন আমি এই যে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনিগুলো প্রথমেই ভাজি, কারণ প্রথমে দেখা যায় তেলের পরিমাণটা বেশি থাকে, আর বেগুনি ভাজতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এই জন্য দেখেন খুব সুন্দরই হয়েছে বেগুনি ভাজাটা। এই যে আমার বেগুনিগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আর যেহেতু আমরা চারজন, বেশি করি না, কারণ কেউ খেতে চায় না ভাজাভাজি, শুধু বাচ্চাদের জন্য করতে হয়। এই যে এদিকে আবার দেখেন আলুর চপটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। তারা রোজা থাকে না জানি, খাবার বায়না ধরে, মানে সব কিছু করতে হবে, খাক আর না খাক, রেডি করে চোখের সামনে আনতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু আমার আলুর চপটা সুন্দরভাবে হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিব। হ্যাঁ, বাচ্চা মানুষ, ওরা রোজা থাকলে তো মানে সব কিছু চোখের সামনে নিতে হয়, তেমন একটা খায় না, তাও করতেই হবে। বলছে আমার বড় ছেলের কথা, বড় ছেলেটা একটু রোজা রাখে দুই চার পাঁচটা, ওর জন্য সব কথা। এদিকে দেখেন এই এই যে মুরগির বলটা আমি রেডি করে নিচ্ছি। আর ও এই মুরগির বলটা খুব ভীষণ পছন্দ করে, এরকম মুরগির বল বানিয়ে দিলে রোজা ছাড়া আমরা প্রায় বানাই। এই যে এই বলটা প্রচুর পছন্দ করে আমার দুই ছেলেই। বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। এই যে, আর ঘরে বানালে তো স্বাদ আলাদাই থাকে, কারণ ঘরের জিনিস একদম ফ্রেশ থাকে। এই যে ফ্রেশ তেল দেওয়া, এখানে কোনো ভেজাল নাই, এজন্য আর কি খাবারগুলো ভালোই লাগে। এই যে দেখেন এখন আবার পেঁজু ভাজার জন্য দিয়ে দিয়েছি, পেঁজুগুলো এখন ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর ভাজাভাজি খেতে অনেক ভালো লাগে, কিন্তু এগুলো তো স্বাস্থ্যের পক্ষে খারাপ, তাও আর কি খেতে হয়, যেহেতু এগুলো মুখরোচক খাবার, সেহেতু সবাই পছন্দ করে। যে দেখেন, আর পেঁজুগুলোও কিন্তু সুন্দরভাবে হয়েছে। এগুলা মুসুর ডাল দিয়ে তৈরি করা হয়, আমরা বেশিরভাগ মুসুর ডাল দিয়ে তৈরি করি। এই যে দেখেন একদম মুসমুসে, আর কালারটাও অনেক সুন্দর। এই যে এদিকে আমার ইফতারিগুলো রেডি হয়ে গিয়েছে। আর আমার এই কাজটা করতে ভীষণ ভালো লাগে, রোজার দিনে আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে খেতে।
ইফতারির টাইমে আমার ভীষণ ভালো লাগে, আমি মাঝে মাঝে এই কাজটা করি। এই যে দেখেন এখানে সব কিছু রেডি করে নিয়ে এসেছি। এখন আমি মানে আশেপাশে যারা আছে তাদেরকে দিব, এজন্য এখন প্লেটগুলো রেডি করে নিব। যে এখন আমি প্লেটগুলো সাজিয়ে আর কি পাঁচটার ভিতরে ওদেরকে দিয়ে আসবো, যেহেতু সবাই রোজা ইফতারি সময়গুলো খাবে। এই যে দেখেন এখন এগুলো সাজিয়ে দিচ্ছি আমি। আমার যতটুকু সামর্থ্য হয় আমি ওটুকু দেওয়ার চেষ্টা করি, কারণ যারা বেশি দিতে পারে তারা তো বেশি দেয়, আমাদের যেটু সামর্থ্য ওইটুকু দিই, এতেই ওরা অনেক খুশি হয় যারা আশেপাশে আছে। আর আমাকে কেউ দিলেও আমি অনেক খুশি হই। এই যে দেখেন এভাবে প্লেটটা একটু সাজিয়ে এখন আমি দিয়ে দেবো সবাইকে। যে প্লেটটা সাজিয়ে নিচ্ছি, সেই সাথে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।